আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ওদিন মাদ্রাসায় যাচ্ছিলাম সাড়ে আটটার দিকে, তখন রাস্তায় এক বাসের পিছনে আমি আসতেছি। তো ওই বাস থেকে অনেক ছাত্ররা কালেকশন করতেছিল, তার মধ্যে নাবালেক মাসুম বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, নুরানির বাচ্চা কাচ্চারাও ছিল, অর্থাৎ সবগুলো মাদ্রাসার ছাত্ররা। তো আমি যখন যাচ্ছি ওই বাসের পিছনে, ওই তো বাস থেকে কালেকশন করে ওইটার মধ্যে এখনও তার খেয়াল আছে এবং আরও কেউ দিবে কিনা ওই দিকে তাকায় আছে। আমি যে পিছনে মোটরসাইকেল দিয়ে হরন দিচ্ছি এটাও সে শুনছে না এবং সে দাঁড়ায় আছে। না, আল্লাহ তাআলা হেফাজত করছেন, একটুকের জন্য সে আমার মোটরসাইকেলের নিচে পড়ে না, অন্যথায় পড়েই যেত। আমার একবারে কলিজা কেঁপে উঠছিল, মনে হয় আমি আজকে দুর্ঘটনার শিকার হয়ে গেছি। তারপর আল্লাহ তাআলা হেফাজত করছেন। তো আসলেই দেখেন, অনেক সময় হয় কি, আমরা মাদ্রাসার নাবালক বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করাই, এটা একেবারেই শরীয়ত সমর্থিত না, একেবারেই শরীয়ত সমর্থিত না। এমনকি এমনও হয় যে সমস্ত বাচ্চাগুলো কিচ্ছু বোঝে না, বাবা মা এদেরকে তুলে তুলে খাওয়ায়, এই সমস্ত বাচ্চাদের হাতে কুফন ধরাইয়া দেই, তোমরা ভিক্ষা করে নিয়ে আসো। মানুষের ধারে ধারে গিয়ে ওই ভিক্ষার একটা বোঝা ধরাইয়া দিই, এটার মাধ্যমে সে ভিক্ষা টিক্ষা করে নিয়ে আসবে, এরপরে আমি ওই বসে বসে কালেকশনের টাকা দিয়া, ভিক্ষার টাকা দিয়ে মাহফিল করব। ভাই, আমাদের একটু এহসাস থাকার দরকার। এই যে মাদ্রাসা ছাত্রগুলো দিয়েছে, এগুলো আল্লাহ নবীর ওয়ারিস, এরা কোরআনের পাখি, এরা কোরআন শিখবে, এদের পায়ের নিচে ফেরেশতারা পর বিছাইয়া দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আকারে বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফেরেশতাগণ তাদের নূরের পরগুলো বিছায়া দেয় কোরআনের তালিবুল ইলম যারা, কোরআনের পাখি যারা, তাদের পায়ের নিচে। তো এদের এত সম্মান, এদের এত মর্যাদা। খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ওই ব্যক্তি উত্তম যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করছেন এবং সহিহ হাদিস। এরকম কোরআনের পাখিদের ফজিলতের ক্ষেত্রে অসংখ্য হাদিস আছে। তখন এদের এত ফজিলত থাকা সত্ত্বেও আমরা এদেরকে দিয়ে এমন এমন কাজ করাই যেগুলো আসলেই আমাদের বিবেকে বাজার কথা। তো এদের এদের হাতে কুফন তুলে দেওয়ার আগে একটু আমরা ফিকির করব, চিন্তা করব যে আসলে কাজটা কেমন হচ্ছে, এদেরকে আমি কি শিখাচ্ছি এবং কোন দিকে এদের ভবিষ্যৎ ঠেলে দিচ্ছি। এদের হাতে যখন এখন কুফন ধরাইয়া দিলাম, তখন তাদের মেসেজের মধ্যে একটা সাড়া পড়বে যে না, ভিক্ষা করাটা এটা মনে হয় ইসলামের একটা বড় একটা বৈশিষ্ট্য এবং ভিক্ষা করে আমাদেরকেও চলতে হবে ভবিষ্যতে। কেন ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন আসছিল রসুলের কাছে ভিক্ষা চাইতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কয়েকজনের মাধ্যমে একটু কালেকশন করে ওকে একটা কোড়াল কিনে ধরাইয়া দিছে, একটা হাতুড়ি কিনে ধরাইয়া দিছে। এরপরে এগুলোর মাধ্যমে তাকে বলছে, তুমি যাও পাহাড়ে গিয়ে ওই সমস্ত গাছ টাছ কেটে এনে এগুলো তুমি মদিনার বাজারে বিক্রি করে ওইগুলোর মাধ্যমে উপার্জন করবা। এর মাধ্যমে পরবর্তী কয়েক সপ্তাহ পরে জিজ্ঞাসা করছে, তোমার কী অবস্থা? কয় রসুল, ইয়া রাসূলুল্লাহ, আমার আর ভিক্ষা করতে হয় না, এখন ওই যে আপনি যে টেকনিক শিখাই দিয়েছেন এর মাধ্যমে আমি চলি। ইসলামে ভিক্ষাবৃত্তির প্রতি অনিৎসাহিত করছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথাও, তোমার জন্য এটা উত্তম কিয়ামত দিবসে ভিক্ষার ছাপ তোমার চেহারার মধ্যে নিয়ে আসার চেয়ে।
তো আমরা অবশ্যই অবশ্যই একটু খেয়াল রাখবো, কোরআনের পাখিদের হাতে না দিয়ে তাদের গার্জিয়ান আছে, তাদেরকে আমরা বুঝাই সমঝাই বলি আমাদের মাদ্রাসায় একেবারে এই হালতের মধ্যে আসি, এই হালতের শিকার, তো আপনারা একটু সাপোর্ট দেন, প্রয়োজনে ওদের হাতে আপনি কুফন ধরাইয়া দেন। নাবালক বাচ্চা, এরা এখনও শরীয়তের মুখাল্লাফি হয় নাই, তো এদের হাতে আপনি কেন কুফন ধরাইয়া দিবেন? এদের দায়িত্ব, এদের জিম্মাদার তো ওরা ওদের অভিভাবক, ওদের গার্ডিয়ান আছে, তাদের সাথে আপনি আপনার দুঃখগুলো, পরামর্শগুলো এগুলো তাদের সাথে বলেন। আপনি নাবালক বাচ্চার হাতে এগুলো কেন ধরাইয়া দেন? অনেক সময় অ্যাক্সিডেন্টের শিকার হয়, ওই দিনই যদি ওই বাচ্চারা অ্যাক্সিডেন্টের শিকার হতো তখন এটা দাঁড় বা দায়ভার কেই বা নিত? এবং এরপরে তো আপনারা হা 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 হা, আপনারা কিছুই করতে পারবেন না। দেখেন, মাদ্রাসার প্রতি আমাদের যথেষ্ট মহাব্বত এবং মাদ্রাসাগুলো আমাদের দিনের মার্কাজ এবং পাওয়ার হাউস। আমাদের জনগণের জন্য উচিত তাদের একটু সাপোর্ট দেওয়া, যে কোনো কাজে তাদের সাথে একটু মানে যেইভাবেই হোক, পরামর্শের মাধ্যমে হোক অথবা কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, আর্থিক সহায়তার মাধ্যমে হোক, আমাদের একটু আগায় আসা উচিত।